নোয়াখালীর রাজনীতি মানেই তীব্র প্রতিদ্বন্দ্বিতা, গড়ে ওঠা নতুন জোট আর পুরনো শক্তির পূর্ণ জাগরণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নোয়াখালীর ছয়টি আসনেই জমে উঠেছে নির্বাচন পূর্ব উত্তাপ। বিএনপি এবার ঘোষণা করেছে ছয়টি আসনের সম্ভাব্য প্রার্থী, যেখানে আছেন চার প্রবীণ রাজনীতিক ও দুই নতুন মুখ। একই সঙ্গে মাঠে নেমেছে জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি এবং গণ অধিকার পরিষদের কর্মীরাও। ফলে নোয়াখালী এখন রাজনীতির হটস্পট। নোয়াখালী এক আসন চাটখিল সোনাইমুড়ি আংশিক বহুদিন ধরে বিএনপির শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। এখানে সম্ভাব্য প্রার্থী দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার এম এ মাহবুব উদ্দিন খোকন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার আট সাল পর্যন্ত এই আসনটি বিএনপির দখলে ছিল এবং দুই হাজার আট সালে এখান থেকেই এমপি নির্বাচিত হন খোকন। অন্যদিকে জামাতে ইসলামী থেকে সম্ভাব্য প্রার্থী সাইফ উল্লাহ আর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আছেন জহিরুল ইসলাম। এই আসনটিতে ভোটার সংখ্যা প্রায় চার লাখ আটচল্লিশ হাজার সাতশো বাইশ জন, তাই প্রতিযোগিতা হবে বেশ হাড্ডাহাড্ডি। নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিক। এই আসনে বিএনপির ভরসা সাবেক চিফ হুইপ জয়নুল আবদিন ফারুক। তিনি পাঁচবার নির্বাচিত এমপি এবং দলের সিনিয়র নেতা হিসেবে এখানে শক্ত অবস্থানে। তবে এবার প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, কারণ জামাতের সম্ভাব্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা সাইদ ইসলাম, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে থাকতে পারেন মাওলানা খলিলুর রহমান আর এনসিপির আলোচনায় আছেন নিজাম উদ্দিন। এই আসনটিতে ভোটার সংখ্যা তিন লাখ পঞ্চান্ন হাজার ছয়শো ছিয়াশি জন। নোয়াখালী তিন মানেই বেগমগঞ্জ বিএনপির শক্তিশালী কেন্দ্র। এখানে দলের ভাইস চেয়ারম্যান ও সাবেক বাণিজ্যমন্ত্রী বরকতুল্লাহ বুলুর অবস্থান অনেকটা অবিচল। তিনি উনিশশো একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার আট সালে এই আসন থেকে নির্বাচিত হয়েছেন। তবে এবার জামাতের প্রার্থী হিসেবে আলোচনায় মাওলানা বুরহান উদ্দিন আর ইসলামী আন্দোলনের প্রার্থী হিসেবে শোনা যাচ্ছে নুরুদ্দিন আমানতপুরীর নাম। এই আসনটিতে মোট ভোটার পাঁচ লাখ পাঁচ হাজার দুশো তিপ্পান্ন জন, যা জেলার মধ্যে সর্বাধিক। নোয়াখালী চার সদর সুবর্ণচর। এই আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী দলের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। উনিশশো একানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত তিনবার নির্বাচিত এই নেতা আবারও ভোটযুদ্ধে নামতে প্রস্তুত। তার প্রধান প্রতিদ্বন্দ্বী হতে পারেন জামাতের জেলা আমির ইসহাক খন্দকার আর ইসলামী আন্দোলনের প্রার্থী হিসেবে রয়েছেন মাওলানা ফিরোজ আহমেদ। গণ অধিকার পরিষদের সম্ভাব্য প্রার্থী আব্দুল জাহের, যিনি দলের কেন্দ্রীয় উচ্চতর পরিষদের সদস্য। এই আসনে ভোটার সংখ্যা সাত লাখ পনেরো হাজার সাতশো ষোলো জন। জেলার সবচেয়ে বড় ভোটার এলাকা এটি। নোয়াখালী পাঁচ কোম্পানিগঞ্জ কবিরহাট। এই আসনে একসময় ছিল প্রয়াত ব্যারিস্টার মওদুদ আহমেদের হাতে। এবার সেখানে বিএনপি থেকে নতুন মুখ হিসেবে আসছেন ফখরুল ইসলাম। তিনি জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির চেয়ারম্যান। তার বিপরীতে জামাতের প্রার্থী অধ্যক্ষ বেলায়েত হোসেন আর ইসলামী আন্দোলনের পক্ষ থেকে রয়েছেন মাওলানা আবু তাহের। এই আসনে মোট ভোটার প্রায় চার লাখ নব্বই হাজার নয়শো উনষাট জন।
হাতিয়া আসনে বিএনপির নতুন ভরসা মাহবুবুর রহমান শামীম। দলের সাংগঠনিক সম্পাদক এবং চট্টগ্রাম বিভাগের দায়িত্বে আছেন তিনি। দলের ভেতরে অনেকেই মনে করছেন তার নেতৃত্বেই হাতিয়া আসনে বিএনপি নতুন করে ঘুরে দাঁড়াতে পারবে। অন্যদিকে জামাতের সম্ভাব্য প্রার্থী শাহ মাহফুজুল হক, এনসিপি সম্ভাব্য প্রার্থী আব্দুল হান্নান মাসুদ। ভোটার সংখ্যা তিন লাখ সাঁইত্রিশ হাজার সাতশো তেষট্টি জন।